দর্শক, আমরা এসেছি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। আপনাদের ক্রস গরুর খাড়ি গাইড ভিডিও দেখার জন্য এসেছি। যারা দেশ বিদেশে দেখতেছেন তাদের জন্য আন্তরিক ভালোবাসা, আসসালামু আলাইকুম। যারা দেশ থেকে দেখতেছেন তাদের জন্য আন্তরিক ভালোবাসা, আসসালামু আলাইকুম। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা আপনাদের দাম ধরে শোনাবো। যদি ভালো লাগে অবশ্যই লক করে কমেন্টে জানা, অবশ্যই শেয়ারে অবশ্যই জানাবেন। ভাই এখানে কী দাম কত ভাইয়া? আচ্ছা আছেন কত ভাই? 90 চাওয়া দাম। আর কত হলে ছাড়ে দেবেন? বয়স দুই দাঁত। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আপনাদের ক্রস গরু দেখালাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। হ্যাঁ কাকু, তোমার এখানে কী দাম কত কাকু? কী দাম কত এখানে? এখানে
65।
বয়স?
জন।
চাওয়া দাম কত পারে?
75।
75। সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন কত সুন্দর সুন্দর ক্রস গরু। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই জানাবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এ ভাইয়া কী দাম কত এখান? 60। প্রিয় দর্শক দেখেন সুন্দর সুন্দর ক্রস গরু। আপনাদের যদি চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। কি অবস্থা?
দাম কত?
কি দাম কত মাহাজন এখান?
এটা দাম কত? 50, 55।
50, 55। সুপ্রিয় দর্শক দেখেন কি দাম কত ভাই এখান?
এই দাম কম বলছে।
কত কত?
দামটা আছে 65, 63, 62, 65 চার্জি দাম কত?
65। সুপ্রিয় দর্শক দেখেন 65 দাম যাচ্ছে। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কি দাম কত ভাই তোমার হান? 65। চাচ্ছেন কত? 85। প্রিয় দর্শক দেখেন 85 দাম। আচ্ছা কত হলে ছাড়ে দিবেন? হ্যাঁ প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর ক্রস গাভী গরু। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন, নাম্বার হলো 01737796117। এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন।
সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর ক্রস গাভী গরু। আপনার দুধের গাভী গরু দাম দরে শোনাইলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। আপনাদের লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। কি দাম কত ভাই?
দাম কত? 45।
45। আর চা দাম কত মামুর আলু আমার?
50।
52। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর ক্রস গরু। কি দাম কত ভাই এখান? কি দাম কত এখান?
এটা ভাই 65।
65। চা দাম কত?
আমার 480।
80। দেখেন সুন্দর ক্রস গরু, কত সুন্দর সুন্দর। মাজন, কি দাম কত এখান?
70, 72 মাল।
70, 72। বয়স?
6 হাজার।
6 দাঁত। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। কি দাম কত ভাই এখান?
ভাই, 52 কত, 52।
52। চা দাম কত?
দাম চাচ্ছি দুই কম 60।
দুই কম 60। আর তোমার কি দাম চা মহাজন? কি দাম চা?
60।
60। সুপ্রিয় দর্শক, আপনাদের সুন্দর সুন্দর গরু দেখাইলাম, ক্রস গরুর ভিডিও। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনার যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ক্রস গরুর ভিডিও দাম ধরে শুনালাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। নাম্বার হলো 01737796117। এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। এই হলো নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। যদি আপনাদের পছন্দ লাগে হাটটা দেখে, অবশ্যই বিভিন্ন টাইপের বিভিন্ন গরু পাবেন হাটের মধ্যে। যদি আসার যোগাযোগ করতে পারবেন, এই আসে আপনারা নেকমরদ হাটে মাপতে পারবেন। এই কথা বলে আমার ভিডিওটা এখান থেকে শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন।